চিতই পিঠে কে না খেতে পছন্দ করে বন্ধুরা? আজ আপনাদের ভিন্ন স্বাদের চিতই পিঠে তৈরি করে দেখাবো। একদম ইজি, খেতে কিন্তু অসাধারণ, একদম ফুলকো ফুলকো, দেখতেই পারছেন, মুখে দিলে মিলিয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, ঘরে থাকা চাল দিয়েই আমরা যে চালটা প্রতিদিন ভাত রান্না করে খাই, যার ঘরে যেমন চাল থাকে সেই চাল দিয়েই হবে আজকের চিতই পিঠে, কিন্তু একটু হবে ভিন্ন ধরনের, ভিন্ন স্বাদের, আর রান্নার কড়াইতে রান্নার চাল দিয়ে। চলুন দেখা যাক কিভাবে এই ফুলকো ফুলকো চিতই পিঠে তৈরি করেছি। এক পিস খেলেই পেট কিন্তু অনেকক্ষণ ভর্তি থাকবে। তা এই চিতই পিঠে তৈরি করার জন্য নিয়েছি এখানে 200 গ্রাম মতো ভাতের চাল। এটা নর্মাল সিদ্ধ চাল আছে। আর নেব এর অর্ধেকটা পরিমাণ, কম অর্ধেকটা পরিমাণ আতপ চাল। এটা আমরা যে চাল দিয়ে পায়েস তৈরি করি সেই চালটা। দুটো চাল একসঙ্গে ওভারনাইট ভিজিয়ে রাখবো। দেখুন সকালবেলার চেহারাটা। এবার চটকে চটকে চালগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে নেব, যতক্ষণ না পরিষ্কার জল বেরোবে সেই পর্যন্ত চালটাকে দুবার তিনবার যতবার হোক ধুয়ে নেব। ধুয়ে জলটা একদম ঝরিয়ে নেব। জলটা দেখুন চালটা একদম ফ্রেশ হয়ে গেছে। এখানে যে কোনটা সাদা চাল আর কোনটা ভাতের চাল বোঝাই যাচ্ছে না। এইবার এটা মিক্সিতে পেস্ট করে নেব। জলটা কিন্তু দেব না বন্ধুরা, মিক্সিতে পেস্ট করে নেব। এই চালটা একটু দানা দানা থাকবে, একদম মিহি পেস্ট করব না, কারণ দানা দানা থাকলে পিঠেটা খুব সুন্দর লাগে খেতে। আর এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর আদা। লঙ্কাগুলো আমার বাইরে ছিল, যা রোদ পড়েছে একদম শুকিয়ে গেছে, আর এর ভেতরে গেলে একদম ফিনিশ হয়ে যাবে, তাই নো চিন্তা। এখানে আদা, কাঁচা লঙ্কা আর চাল দিয়ে পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন একদম দানা দানা রয়েছে, খুব সুন্দর মিহি পেস্ট হয়নি। পরিমাণ মতো একটু নুন দেব আর দিয়ে দেবো একটু খাবার সোডা, মানে বেকিং সোডা, বেকিং পাউডার নয় বন্ধুরা। 1 চামচ মতো বেকিং সোডা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে এটাকে মিক্সড করতে হবে। আমি একটু ঠান্ডা জলই দিয়েছি, আপনারা চাইলে এখানে গরম জল দিতে পারেন। এইভাবে ব্যাকারটা দেখুন, ব্যাকারের ঘনত্বটা সোডা আর নুন দেওয়ার পর এটাকে ভালোভাবে ফেটাতে হবে। যত ভালোভাবে ফেটাবেন তত পিঠেটা ফুলকো ফুলকো এবং সফট হবে। এইভাবে 5 থেকে 10 মিনিট মতো এই হাতা দিয়ে এইভাবে ফেটিয়ে নেবেন, তাহলে আর কোনো কথা হবে না। দারুণ লাগবে খেতে বন্ধুরা।
আপনারা যারা একটু ভিন্ন স্বাদের চিতই পিঠা খেতে চাইছেন বা বানানোর ঝামেলা, তারা কিন্তু খুব সহজে এইভাবে বানিয়ে নিতে পারেন। আর আদা কাঁচা লঙ্কা দিয়ে দেবেন, দেখবেন দারুণ কাঁচা লঙ্কা আর কাঁচা আদার এর যে একটা দারুণ ফ্লেভার আর দারুণ টেস্ট। আর পিঠের কালারটাও কিন্তু একটু চেঞ্জ হয়ে যাবে। আপনারা প্রথমেই দেখেছেন একটু হালকা ইয়েলো ইয়েলো টাইপের বা গ্রিন গ্রিন টাইপের। এখানে জাস্ট নামমাত্র একটু অয়েল দিয়ে দিলাম। কড়াইটা আগে ভালো করে গরম করে নিতে হবে। গরম করে নিয়ে তারপর এখানে ব্যাটারটা আরেকটু নেড়ে আমি দিয়ে দেব। আর ব্যাটারের ঘনত্বটা সবসময় ঠিক রাখবেন। এখানে 3 চামচ করে দেব, অনেকটা বড় সাইজের পিঠে হবে। ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়েই লো ফ্লেমে 3 মিনিট এটাকে কুক করব। একদম লো ফ্লেম থাকবে, ফ্লেম যেন হাই না থাকে বন্ধুরা, সেদিকে খেয়াল রাখবেন। দেখুন কতটা ফুলকো ফুলকো হয়েছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। যেহেতু আদা কাঁচা লঙ্কা দেওয়া, তাই কালারটা একদম অন্যরকম, দারুণ একটা ফ্লেভার, একটা কাঁচা কাঁচা গন্ধ। মানে এই গন্ধটা আমার ভীষণ ভালো লাগে, জানি না কার কেমন লাগে। আমি আর একটা তৈরি করে আপনাদের দেখাবো বন্ধুরা। এইখানে আর একটুখানি অয়েল দিয়ে দিলাম। অয়েল দিয়ে দিয়ে ঠিক একইভাবে ব্যাটারটা 3 চামচ দিয়ে দেব। 3 চামচ ব্যাটার দেওয়ার পর একইভাবে কিন্তু এইভাবে ঢাকা দিয়ে 3 মিনিট মতো কুক করব। দেখুন অসংখ্য বাবলস। খাবার সোডা যদি কারো কাছে না থাকে আপনারা ইনো থাকলে ইনোও দিতে পারেন। তো পিঠে তৈরি হয়ে গেছে। কালারটা দেখুন একদম অন্যরকম হয়েছে, যেহেতু আদা কাঁচা লঙ্কা দেয়া সেই জন্য কালারটা একটু অন্যরকম হয়েছে। কেমন লাগলো বন্ধুরা কমেন্টস করে জানাবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি পিঠে ভালো লাগে তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর একটা লাইক শেয়ার অবশ্যই করবেন বন্ধুবান্ধবের কাছে। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। বন্ধুরা এইভাবে চিতই পিঠে একবার তৈরি করে খেয়ে দেখুন, আশা করি সবার ভীষণ ভালো লাগবে। দেখুন কতটা সফট হয়েছে আর এর ফ্লেভারটাও অন্যরকম। পেছনটা কিন্তু একটু মুচমুচে হয়, যেহেতু একটু অয়েল দিয়ে তৈরি করেছি। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।